সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আরেকটি বার ঈশ্বরের সত্যের বাক্য, ইংরেজিতে the truth of the word of God. এটা হবে রোমিওর পুস্তকের 5 নম্বর পার্ট নম্বর 5, ধারাবাহিক 5। আমরা রোমিওর পুস্তক নিয়ে আমরা আলোচনা করছি, রোমিওর পুস্তকের 6 নিয়ে আমরা আলোচনা করছি। তো তাই এবার আমরা যাব 5 নম্বর পার্ট নম্বর 5, রোমিও পুস্তক, রোমিওর 6 থেকে আমরা আলোচনা করছি। তার আগে একটা ছোট্ট করে প্রার্থনা করে দিই, প্রত্যেকটা ভ্রাতা ও ভগ্নীগণের জীবনে সত্যটা তুমি ভরিয়ে দাও, সত্যটা নিয়ে চলতে পারি, অনুগ্রহ করো, দয়া করো, যিশুর নামে চাইলাম, আমেন। সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. তো যেটা আমরা দেখছিলাম 6, রোমিওর 6-এর 1, 2, 3। এইবার আমরা দেখে নেব 3, 3, 4 থেকে আমরা একটুখানি দেখে নেব। Or have you forgotten that when you were joined with Christ Jesus in baptism, we joined him in his death? আগে নিয়ে আমরা আলোচনা করেছিলাম জয়েন ইন his death. এবার আজকে আমরা 4টা দেখব, রোমিওর ধারাবাহিক পার্ট নম্বর 5-এর 4 নম্বর থেকে দেখব, 6-এর 4 থেকে দেখব। এটা হচ্ছে পার্ট নম্বর 5। এইবার এখানে বলছে, for we died and were buried with Christ by baptism, and just as Christ was raised from the dead by the glorious power of the Father, now we also may live new lives. গভীর তথ্য এর ভেতরে লুকোনো রয়েছে। আমি ভাবলাম পড়ে পড়ে নিলাম, আর এইটাই আমার সাথে কথা বলছে, বা এই বচনটা আমার সাথে কথা বলছে। তো এইবার এই বচনের গভীর তথ্য এবং গভীর মানেটা আমরা দেখব, কি রয়েছে এর ভেতরে লুকোনো। 4 নম্বর বলছে, রোমিওর 6-এর 4 নম্বর বলছে, for we died and were buried. আমরা জানি রোমিওর 6 বলছে যে যিশু আমাদের জন্য মৃত্যু হয়েছে এবং যিশু পুনরুত্থান হয়েছে, তারপর আমরা এখন নতুন জীবন পেলাম।
ভেরি গুড, নতুন জীবন পেলাম। যিশুর যেই ক্রুশবিদ্ধ হয়েছে সেই কালভারি ক্রুশে তার অংশ শেষ হয়ে গেছে। সে মানব জাতির জন্য ক্রুশে গিয়ে মৃত্যুবরণ করে সে এখন পুনরুত্থান হয়েছে। গুড, এটা সত্যি, 100% এটা সত্যি। এইবার আপনার আর আমার ভূমিকা এখান থেকে শুরু হচ্ছে। আমি ভাবছি যিশু আমার জায়গায় মৃত্যু হয়েছে, নো প্রবলেম, আমার মৃত্যু হওয়ার কথা ছিল, যিশু হয়েছে, ঠিক আছে। এইবার যিশুর নামে প্রার্থনা করো, যিশুর নামে অন্ধকে দৃষ্টি দাও, যিশুর নামে খঞ্জকে সুস্থ করো, যিশুর নামে পঙ্গুকে সুস্থ করো, যিশুর নামে রোগ ব্যাধিকে সুস্থ করো। যদু বলেছে ওইটাই শুনে ওইটা আমি বলছি, মধু বলেছে আমি শুনে ওইটা করছি, নন্দ বলেছে আর ওইটা শুনে আমি করছি। ব্যাপার ওইটা না, এটা ভুল। এবার দেখুন, এবার 4 কি বলছে, রোমিও 6:4, for we died and were buried. যিশু মৃত্যু হয়েছে, তার ভূমিকা শেষ, খাতা ক্লোজ, চ্যাপ্টার ক্লোজ, বই বন্ধ। এবার আপনার আর আমার এইবার ভূমিকা শুরু, শুধুমাত্র শুরু। কোন দিকে যাব সেইটা আমার উপরে, আপনার উপরে। শেষ পর্যন্ত তাকে ধরে রাখতে পারবেন কিনা। কাকে? তাকে বলতে প্রভু যিশু, তার বচন। হ্যাঁ, এর জন্য বলেছে ফর we died. প্রভুতে আসবার পর প্রথম ভূমিকা আপনার এবং আমার, আমাকে মৃত্যু হতে হবে। For we died and were buried. কেমনি করে মৃত্যু হব দাদা? আপনাকে রোমিওর যে কটা আমরা ধারাবাহিক করছি সেই কটা আপনাকে শুনতে হবে, 1 2 3 করে, তাহলেই পুরো ব্যাপারটা বুঝতে পারবেন। আপনি মাঝখান থেকে টেনে নিয়ে যে শুনবেন, আমি কিন্তু পুরো ব্যাপারটাই, রহস্যটাই আমি কিন্তু ভুলে যেতে পারি বা কনফিউজ হয়ে যেতে পারি। তো সুতরাং পুরো ব্যাপারটা যদি না শুনি তাহলে আমরা বুঝতে পারবো না মৃত্যু কাকে বলছে। For we died and were buried, এই দুটো ভূমিকা। নাম্বার 1, আপনি এবং আমি যদি বলি আমি খ্রিস্টের সন্তান, দুটো ভূমিকা রয়েছে, দুটো জায়গায় কাজ করতে হবে আপনাকে। যিশু এসে করে গেছে, গুড, যিশুর ভূমিকা শেষ। এবার আপনার এবং আমার ভূমিকা ওখান থেকে শুরু। আজকে কেউ মণ্ডলী চালাচ্ছে, আজকে কোনো পালক, আজকে কেউ মণ্ডলীর সদস্য, সবাই ভূমিকা number 1, for we died and were buried. যিশু মৃত্যু হয়েছিল, তাই না? এবং মৃত্যু হবার পর পুনরুত্থান হয়েছে। ওই সেম জিনিস আপনাকে আমাকে হতে হবে। For we died and were buried. মাংসের অভিলাষা থেকে মৃত্যু হতে হবে, চক্ষুর অভিলাষা থেকে মৃত্যু, জীবিকার দর্পণ, ওর মধ্যে যা যা কিছু আসছে মৃত্যু হতে হবে, তাই না? নোংরা কথা, গালাগালি, রাগ, হিংসা, কটু ভাষা, অভিলাষ, ব্যভিচার, যত রকমের নোংরামি, 10 টাকাকে 100 টাকা, 100 টাকাকে 200 টাকা, 200 টাকাকে 1 লাখ টাকা, ওর কাছ থেকে আমি কেড়ে নিয়ে বললাম এটা আমার, আমার কাছ থেকে কেড়ে নিয়ে ও বললো ওইটা আমার। ফর we die. প্রভুতে আসবার পর কিন্তু এইগুলি চলবে না। আর প্রভুতে আসবার পরও যদি এইগুলি যদি চলে, শুনে নিন, শুনে নিন, শুনে নিন, আমি তার সন্তান সন্ততি হতেই পারিনি এখনো। সত্যের বাক্য। For we died and were buried with Christ by baptism. তার মানে এখন আমি বলবো কি, তার মানে দাদা আমি ব্যাপটিজমটা নিয়ে নিই তাহলে আমার সব পাপ ক্ষমা হবে। ও দিদি, ও দাদা, ভ্রান্তর হিসাবে আমরা যেন না যাই, তাই না? ভুল শিক্ষা হিসাবে জানা যায়, ও এই তো দাদা বলেছে বাপ্তিজম। আরে আপনাকেও এই বচনটা বুঝতে হবে, বাপ্তিজম মানে কি? তার মৃত্যুর বাপ্তিজম। কোথায় লেখা রয়েছে দাদা তার মৃত্যুর বাপ্তিজম? আমরা যদি তিনে দেখি, একটা লাইন ওপরেই রয়েছে মৃত্যুর বাপ্তিজম। এখানে বলছে, or have you forgotten that when we were joined with Christ Jesus in baptism, we join in his death. তিনিই রয়েছে। তো ব্যাপটিজম মানে জলবাপ্তিজম, জলবাপ্তাইজ হলাম, সেটা ঠিক, সেটা দরকার, বাপ্তিজম দরকার। কিন্তু এই জায়গায় রোমিও 3 আর 4 যেটা বলছে সেই ব্যাপারটা আমাকে বুঝতে যেন পারি, ঈশ্বর যেন ক্ষমতা দেয় বুঝবার ব্যাপারটা। When you were joined with Christ in baptism, we join him in his death. এবার 4 বলছে, we died and were buried with Christ by baptism. তার মানে এইটা না যে জলবাপ্তিজম, আমাদের দরকার জলবাপ্তিজম। কখন? যখন আমার হৃদয় রেডি, তখন আমি যেন বাপ্তিজম নেই। আমার মন, আত্মা, প্রাণ চিৎকার করে বলছে যে ঈশ্বরের সাথে আমাকে যুক্ত হতে হবে, তখন আমি যেন নেই, আমি যেন লোভে পড়ে যেন না নেই, কোনো পাওয়ার উদ্দেশ্যে যেন না দেই, তাই না?
কোনো চাকরির পাওয়ার উদ্দেশ্যে আমি যেন জলবাপ্তিজম না নেই, বা কোনো সাহায্য পাওয়ার জন্য যেন কোনো জলবাপ্তিজমা না নেই। ঈশ্বরের আত্মা আমাদের সকলকে বোঝাচ্ছে, এমনকি আমাকেও বোঝাচ্ছে। For we died and were buried with Christ by baptism. কোন ব্যাপটিজম? তার মৃত্যুর baptism. And just as Christ raised from the dead by the glorious power of Father, now we also may live new life. এই নতুন জীবন কার জন্য? যারা মৃত্যু হয়েছে, সেই হয়েছে ব্যাপার। যারা মৃত্যু হয়েছে, পাপকে পরিত্যাগ করেছে, এই নতুন জীবন শুধু তাদের জন্য। ও যিশু মৃত্যু হয়েছে, তোমার নতুন জীবন, যাও রোগীকে সুস্থ করো। ভ্রান্ত শিক্ষা সেইটা। নিজেকে মৃত্যু হতে হবে, তাহলে আমি নতুন জীবন পাবো। অ্যান্ড জাস্ট, আবারও পড়ি চারের শেষ লাইনটা, and just Christ was dead from the death of the glorious power of Father, now we also live new life. কখন? যখন আমার মৃত্যু হবে, আত্মিক মৃত্যু হবে, তখন আমি নতুন জীবন পাব। এই হয়েছে ঈশ্বরের সত্যের বাক্য। এরপরে নেক্সট ভিডিওতে আমরা নেক্সট লাইন করে আমরা আলোচনা করব। প্রত্যেকটা ভ্রাতা ও ভগ্নীগণের জীবনে স্পর্শ করো। সত্যটা জানবার পর আমরা যেন অন্ধকার থেকে বেরিয়ে আসতে পারি। যিশুর নামে চাইলাম, আমেন। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। যদি আমরা প্রভুতে মেনে উঠি, গেঁথে উঠি, তাহলে 100% আমরা তার সন্তান হয়ে চলতে পারবো। সকলকে জয় যিশু, প্রেজ the Lord.